হযরত আব্বাস যাকে দেখতে হযরত সাইয়েদনা মাওলা আলী শের খোদার মতো লাগতো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্বাস তরবারি এবং এক হাতের মধ্যে তিনি মশক নিলেন। ওই মশক মশক নিয়ে তিনি যুদ্ধ করতে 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 যারা হযরত আব্বাসের দিকে আসছে, হযরত আব্বাস তরবারি দিয়ে তাদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিল। যেতে যেতে যখন ফুরাত নদীর মধ্যে তিনি যখন নামলেন, ফুরাত নদীর মধ্যে নামলেন, এদিক থেকে এদিকের গোষ্ঠীরা দেখে আছে, ওগো কুফাবাসীরা, ওগো আমাদের সৈন্যরা, তোমরা কোথায় আছো? দেখো দেখো আব্বাস ফুরাত নদীর মধ্যে নামছে। ওই আব্বাস যে হাতের মধ্যে যে মশক নিয়েছে, ওই মশক থেকে যদি এক ফোঁটা এক মশক যদি পানি যদি ওই তাঁবুর মধ্যে যায়, তারা সবাই আমাদেরকে মেরে ফেলবে। কখনো হযরত আব্বাসকে ওই মশক নিয়ে পানি নিয়ে ওই তাঁবুর মধ্যে যেতে দেওয়া হবে না, কখনো যেতে যেতে দেওয়া হবে না। যখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নদীর মধ্যে নামলেন, ওই ফুরাত নদীর তীরের মধ্যে নামলেন, ওই মশক করে একটু পানি নিল। কি নিল? একটু পানি নিল। যখন পানি নিল, সবাই তো পানির পিপাসা। হযরত আব্বাস বলেন, আমি চাইলে এখন কিন্তু পানি পান করতে পারতাম, আমার সামনে পানি, কিন্তু না না না, আমি পানি দেওয়ার আগে আমি আব্বাস কখনো পানি পান করব না। আমরা হলে কি করতাম, অনেক পিপাসু, একটু পানি দেখলে আমরা আগে নিজে খেয়ে ফেলতাম। হযরত আব্বাস বলে, না না না, আমি এই পানি এখন পান করব না। আমি যে মশক ভর্তি পানি নিয়েছি, আমি আল্লাহ দরবারে দোয়া করি এই মশক নিয়ে যাতে আমি তাঁবুর মধ্যে ফিরতে পারি। ভাগ্য নির্মম পরিহাস, যখন তিনি মশক নিয়ে উঠলেন, অনেক দূর থেকে একজন তীর নিক্ষেপ করলো। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একটি হাত কেটে জমিনের মধ্যে পড়ে গেল। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওই মশক যখন ওই ওই ঘোড়ার ওই রশি তিনি দাঁতের মধ্যে ধরলেন, আরেক হাতের মধ্যে ওই মশক নিলেন। হাত কয়টা এখন? একটা। কতদূর যাওয়ার পরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা দূর থেকে আরেকজন তীর নিক্ষেপ করলো। তীর যখন নিক্ষেপ করলো, হযরত সাইয়েদনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আরেকটি হাত মাটিতে পড়ে গেল। কত বড় নিষ্ঠুর দেখুন দেখুন, ওই পানি নিয়ে ওই ওই নদীর ওই পার থেকে এজিদের বংশরা, এজিদের দোসরা, তারা বলে এই পানি কখনো ওই ইমাম হোসেনের তাবুতে দিতে দেওয়া হবে না। এরকম করতে করতে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওই পানি নিয়ে ফেললেন। এখন মুখে ওই যে মশক ছিল তিনি মুখের মধ্যে ধরলেন। মুখের মধ্যে ধরার পরে ওই পানি নিয়ে যখন তিনি তাঁবুর দিকে যাচ্ছেন, তাঁবুতে পৌঁছার আগে আগে আরেকজন দুশমন রসুল, আরেকজন এজিদের সৈন্য যখন তীর নিক্ষেপ করলো, ওই তীর গিয়ে পড়লো মশকের মধ্যে। মশক ফেটে পানি পড়ে গেল, মশক ফেটে পানি পড়ে গেল। হযরত আব্বাস তিনি কান্নাকাটি করতে লাগলেন। তিনি বললেন, আমি কত বড় খুশি হয়েছিলাম, আমি কত বড় আনন্দ পেয়েছিলাম, আমি মনে করলাম এই মশক নিয়ে আমি আমার তাঁবুর মধ্যে যেতে পারবো, সকিনাকে আমি খাওয়াইতে পারবো, কিন্তু ভাগ্য নির্মম পরিহাস, আরেকজন এমন একটি তীর নিক্ষেপ করলো, ওই তীর হযরত সাইয়েদনা আব্বাসের কলিজার মধ্যে লেগে হযরত আব্বাস ওই দিন শাহাদাত বরণ করলেন। জোরে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত আব্বাসের ঘোড়া যখন আসলো, দেখতেছেন আব্বা আব্বাসের লাশ। আব্বাসের লাশ দেখে ইমাম আলী মুকাম তিনি কান্না করলেন, কান্না করলেন। ও গো আব্বাস, তুমি তো সেগুলো উঁচা কেন আমার বাবার মধ্যে ছিলে, তোমাকে দেখতো তো ইমাম হযরত মাওলা আলী শের হুদার মতো লাগতে দেখতো। তুমি যখন তুমি আব্বাস আমাদের তাঁবুর মধ্যে থাকতে, আমরা মনে করতাম আমাদের তাঁবুর মধ্যে মাওলা আলী শের হুদা আছে। কে আছে? মাওলা আলী শের হুদা আছে। ও গো আব্বাস, তুমি আমাকে ছেড়ে কি তুমি চলে গিয়েছো? আমরা কার মধ্যে থাকবো? তুমি আব্বাস আমাদেরকে ছেড়ে চলে গেলে। এরপরে আরেকজন আসলেন, তার নাম হচ্ছে হযরত